এত সুন্দরভাবে এটা উঠতে পারে, তবু এটা বানাতে ঠিক দু সেকেন্ড টাইম লাগবে। তো এটা বানাতে গিয়ে চলো দেখে নি। আমি ভিডিওটা একটু রানিং করে দিয়েছি, তোমরা একটু আস্তে আস্তে পুশ করে দেখে নাও, যেহেতু আমার শর্ট ভিডিও, তো আমার এটা ষাট সেকেন্ডের মতো রাখতে হবে, তাই আমি এটা রানিং করে দিয়েছি। তো তার আগে বলে রাখি, তোমরা একটু ভিডিওটা পছন্দ হয় লাইক করে দাও, আর কমেন্টে জানিয়ে দাও নেক্সট ভিডিওতে কী বানাবো। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, তোমরা সাবস্ক্রাইব করতে যাও না, তো তোমরা আমার স্টেপটা ফলো করো আর এটা বানাও, এটা সুন্দর খুব সুন্দরভাবে উঠবে। তারপর আমার এখান থেকে এগুলো কীভাবে ফোল্ড করে নেবো, আমি যেভাবে করছি তোমরা ঠিক স্টেপটা আস্তে আস্তে ফলো করো। এটা বানানো যতটা কঠিন মনে হয় ততটা কঠিন নয়, যখন তুমি বানাবে এটা খুবই সহজে তৈরি হয়ে যাবে। আর তারপরে আমরা ঠিক এই টাইপের এখান থেকে ফোল্ড করে নিয়ে মাঝখান দিয়ে ঢুকিয়ে দেবো। আমি বলে তোমরা বুঝবে না, তোমরা স্টেপটা ফলো করো, অটোমেটিক এটা তৈরি হয়ে যাবে। তো এরকম আমরা একটা পেন্সিলের দাগ দিয়ে আমরা এভাবে কাটিং করে নেবো। আর তোমরা এবার যখন আমি যেখান থেকে উঠাবো দ্বিতলা ছাদ, মানে চারতলার উপর থেকে, সেটা আমাদের না, সেটা আমি এক জায়গায় ঘুরতে এসেছি ওখান থেকে আমরা বানাচ্ছি, ভেবো না আমি অনেক বড় লোক। তো তারপর যখন আমরা উপর থেকে এভাবে ছাড়বো, আমাদের প্লেন বা পাখিটা বা যে কোনো কিছু আমাদের ঠিক এইভাবে উঠতে থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট।